আজকে অনেকদিন পরে মিলাদের মিষ্টি আর ভিতরে হচ্ছে নিমকি আছে, খাবো। মূলত এটা নারায়ণগঞ্জে এইভাবে ত্রিনাথ মিষ্টান্ন ভান্ডার একটা ঐতিহ্যবাহী মিষ্টি প্রস্তুতকারী প্রতিষ্ঠান। তো দেখতেই পাচ্ছেন, যাদের অর্ডার করতে হবে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, অর্ডার করে খেয়ে নিন। যাই হোক, এই হচ্ছে নিমকি,
বাংলা বাংলা পাঠাইছে নি।
এই হচ্ছে নিমকি। তো মিষ্টি থাকে দুইটা, এটা যে যেমন অর্ডার করে। তো মিলাদের মিষ্টি আমি এখন খাবো। তো এগুলো বিশেষত্ব নেই, তবে মিষ্টি তো মিষ্টি। এই হচ্ছে মিষ্টি, দেখতে কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, খেয়ে ফেলি, বিসমিল্লাহ।
টপাট করে খেয়ে
পাশে এরকম দুই একটা ভাই ব্রাদার থাকলে আপনার হাসি থেমে থাকবে না। সেটা যাই হোক, তো বেশ মজার। তো মিষ্টির সাথে নিমকি খেতে হবে, তা না হলে এই মিলাদের মিষ্টি আর নিমকির যে টেস্টটা সেটা বুঝতে পারবেন না।
মিষ্টির সাথে নিমকি ফ্রি। হয়েছে শেষ হয়েছে,
আমার কিন্তু দুইটাই ফ্রি ছিল। তো নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী চমচম বলতে পারেন।
হয়েছে শেষ, রাখবো।
তো সবাই নারায়ণগঞ্জে আসলে চাষারা নামলে ত্রিনাথের মিষ্টি নিতে পারেন, ঐতিহ্যবাহী, খুবই ভালো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। রসালো, খেতে পারেন। সে পর্যন্ত ভালো থাকুন।